আরজি করের ডাক্তার তরুণীর খুন ও ধর্ষণ কাণ্ডে সিবিআই আধুনিক বিজ্ঞান প্রযুক্তির মাধ্যমে দ্রুত তদন্তের কিনারার দিকে এগোচ্ছে। আজ এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন দলের রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়।
ওপেন সোর্স থেকে আমরা সিবিআই তদন্তের অগ্রগতি সম্পর্কে যা জানতে পারছি, আগামী 9 তারিখ, 9 সেপ্টেম্বর, এক মাস যেদিন পূরণ হচ্ছে ওই ডাক্তার বোনটির ধর্ষণ খুনের ঘটনার, সেদিন সিবিআই বন্ধ খামে তা জমা দেবে। এটুকুও মিডিয়া রিপোর্টে এসছে যে সঞ্জয় রায় যে মূল অভিযুক্ত, তার ডিএনএ সিকোয়েন্স মিলে গেছে। কিন্তু যেহেতু গলা টেপা এবং নাক মুখ চেপা একই সময়ে একই সঙ্গে হয়েছিল, তাই ধন্দ একটা থাকছে যে তৃতীয় কোনো ব্যক্তি হয়তো ছিল। সেই তৃতীয় ব্যক্তি কে, বাংলার মানুষও জানতে চায়। আশা করব সিবিআই সেই ধন্দ পরিষ্কার করবে। আমরা যা জেনেছি যে 10 জনের লেয়ার্ড ভয়েস স্যাম্পল অ্যানালিসিস হয়েছে, সেখান থেকে গুরুত্বপূর্ণ সূত্র পাওয়া গেছে। সন্দীপ ঘোষের গ্রেপ্তারি হয়তো তারই পরিণাম। দেশের সলিসিটর জেনারেল সুপ্রিম কোর্টে গত শুনানিতে বলেছেন যে তাঁরা তদন্তভার পেয়েছিলেন 4 দিন পর, তার ফলে সেই 4 দিন আগে তথ্য প্রমাণ, যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে, ক্রাইম সিন নষ্ট করে দেওয়া হয়েছে। তার ফলে প্রতি পদে পদে সিবিআই যখন বৈজ্ঞানিক সম্মত পদ্ধতিতে এই তদন্তকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তখন বাধা পাচ্ছে। কিন্তু আমাদের আশা, আমাদের বিশ্বাস, সিবিআইয়ের প্রতিও বাংলার মানুষের ভরসা আছে। শুধু ধৈর্য রাখতে হবে, অভয়া বা তিলোত্তমা বিচার পাবেই।